আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পারতেছেন মূলত একটা সেন্টারের নাম আমি আপনাদেরকে দেখাইতাছি। তো আমি কোথায় আছি, কিসের জন্য গেছি, কেনই বা গেলাম, তাই আমি আপনাদের মাঝে ছোট্ট করে শেয়ার করতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন। তো এখানে দেখতে পাচ্তেছেন একটা ছাদের ভিডিও আমি আপনাদের মাঝে দেখাইতেছি। তো এখানে একটা সেন্টার, মূলত চারিদিকে শুধু গাছ আর গাছ, দেখতে খুব ভালো লাগতেছিল গ্রামের মতো দৃশ্যটা। কিন্তু আসলে এটা একটা গ্রাম না, এটা শহরের থেকে একটু ভিতরে, এটা একটা খিলক্ষেত জায়গা। তো এটা একটা সেন্টার। তো এখানে আমি আজকে সকাল 9টা বাজে এসেছি, তো এখন 3টা বাজে। এখান থেকে এখন আমাদের মিটিং শেষ। এই সেন্টারে আজকে আমি বেশ কিছুদিন ধরেই আসতেছি, অনেক দিন যাবত হইতেছে। এই সপ্তাহ পুরো আমার এখানে আসা হয়েছে, একটা ট্রেনিং সেন্টার এটা। তো এখানে এসা এই সেন্টারে আমার প্রতিদিন একটা করে ট্রেনিং দেওয়া লাগতেছে। তো কেন আসলাম, কিসের জন্য, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং পরবর্তী ভিডিওতেও করব। তো আজকে যখন নাকি এই সপ্তাহের ট্রেনিংটা শেষ হয়ে গেছিলো, তো এখন যখন বাড়িতে যাওয়ার সময়, তো আজকে অনেক গরম ছিল, বাইরে প্রচণ্ড রোদ ছিল। তো তার মাঝে আমি আবার এখানে ঘুরে ঘুরে আমি একটু দেখতেছিলাম যে এখানে কি কি আছে, কি কি পাওয়া যায়। যেহেতু সরকারি জায়গা এটা, আর সরকারি যেহেতু একটা সেন্টার অফিস, এখানে কোনো ভিডিও করতে দেয় না, কোনো ছবি তুলতে দেয় না। তো চারিদিকে লোকজন থাকে, কোম্পানির লোক। তো আজকে আমি যেতে দেখছি, আজকে সুযোগ পেয়েছি, যেহেতু বৃহস্পতিবার ছিল, সুযোগ পেয়েছি যেতে, তার মাঝে আমি অল্প করে ভিডিও করে নিছি। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়, মানে গাছগাছালি। তো যেহেতু রোদ, আমি পুরো ভিডিওটা করতে পারিনি। আমি হাঁটতে হাঁটতে যখন নাকি এদিকে চলে আসি, তো আমি ভাবছি এখানে হয়তো কোনো মানুষের বসবাস, কিন্তু না, এখানে কোনো মানুষ থাকে না। এটা মূলত একটা অফিস, সেন্টার অফিস। তো এটা হলো একটা ক্যান্টিন। তো দেখতেই পারতেছেন ক্যান্টিনটাও মানে প্রচুর বড়, অনেক বড় ক্যান্টিনটা। এখানে চেয়ার টেবিল আছে, অনেকে হয়তো বাড়ি থেকে খাবার যদি নিয়ে আসে এখানে বসে খায়। আবার এখানে আবার লাঞ্চ টাইমেরও আয়োজন করা হয় দুপুর হলে। তো এখানে সবাই একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, সবার অনেক তাড়া ছিল কে কখন বাড়ি চলে যাব। তো দেখতেই পারতেছেন, দেখেন আল্লাহর দুনিয়াতে কত জায়গা এখনও খালি পড়ে রয়েছে, আর এমনও মানুষ আছে থাকার জায়গাও নাই, রোডে ঘাটে কত পড়ে থাকে। আজকে সরকারি জায়গা দেখে এখানে এরকমভাবে এত বড় একটা বিল্ডিং এখানে উঠানো হয়েছে। আর কত জায়গা দেখবেন এখানে খালি পড়ে রয়েছে। হয়তো অনেকে দেখলে ভাববেন এটা কোনো মনে হয় একটা পার্ক, কিন্তু না, সরকারি জায়গা দেখে এরকমভাবে খালি পড়ে রয়েছে। এখানে অনেক গাছ আছে, অনেক রকমের গাছ, কিন্তু এতটা আমি শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, কারণ যেহেতু অনেক গরম, যার কারণে পুরাটা ঘুরে ভিডিও করতে পারি নাই। আমি যখন হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতে অনেক গরম লাগতেছিল, তো এখানে আমি আবার এসে হাত মুখ ধুইতেছিলাম, কারণ প্রচুর গরম। গরমের কথা আর বলবো কি, বলার কোনো ভাষা থাকে না, এত গরম পড়ছে। তার ভিতরে এইখানে দেখতেই পারতেছেন রোদ্রের কি তাপমাত্রা। তো আমি যখন নাকি বের হয়ে যেতেছিলাম, আমি হাঁটা অবস্থায় ভিডিও করছি। আমার খুব ভালো লাগছে দেখে জায়গাটা, মানে এত সুন্দর জায়গা। তো ইনশাল্লাহ আমি যখন আগামী সপ্তাহে এখানে আসবো তখন আমি চেষ্টা করব পুরো জায়গাটা ঘুরে ভিডিও করার জন্য। আর আমি কেন এখানে আসতেছি, কিসের জন্য, তাই আমি পরবর্তীতে আপনাদের মাঝে খুব ছোট্ট করে শেয়ার করব। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যেতেছি, এমনি 3টার উপরে অলরেডি বেজে গেছে গা। তো এখন আমরা গেটে থেকে বের হয়ে যেতেছি। আর এখানে দেখতেই পারতেছেন বঙ্গবন্ধু জাতীয় পিতা আমাদের শেখ মুজিবুর। মূলত এটা পুরো একটা সরকারি একটা অফিস। তো এখানে অনেক রকমের গাছ আছে, যা ভিডিও করলে কি বলে কোনো শেষ করা যাবে না। দেখেন জায়গাটা কত সুন্দর নিরিবিলি, আশেপাশে কোনো বাড়িঘর নেই এখানে। এখানে দুইটাই আছে সরকারি অফিস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ছোট্ট এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমারে সাপোর্ট করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো এই জায়গাটা। আর যদি আমার জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আমি আবারও ছোট্ট করে এইখানে আমি আবার আপনাদেরকে দেখাই দিতেছি সেন্টারটার নাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।